খাবারটির নাম কিন্তু সিঙ্গারা, কিন্তু খেতে হয় একদম ঘন রসে ডুবিয়ে। আজকে আমরা চলে আসছি রসে ডুবানো সিঙ্গারা খাওয়ার জন্য।
আমি যখন এই দোকান করি, সারা বাংলাদেশের মধ্যে আমি একমাত্র শিক্ষিত লোক ছিলাম যে চায়ের দোকান করছি।
কোনো বাসি পচা সিঙ্গারা কিন্তু আপনাদেরকে খাওয়ানো হচ্ছে না এখানে। একদম আপনাদের চোখের সামনে সিঙ্গারাগুলো এখানে তৈরি করতেছে এবং ভেজে ভেজে গরম গরম সিঙ্গারা আপনাদেরকে কিন্তু দেয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে কি পরিমাণে ক্রাউড। আমি কিন্তু বসার জায়গা এখনো পাইনি। হ্যাঁ, 30 মিনিট ধরে দাঁড়িয়ে আছি। আর ঝোলে ভরা, হ্যাঁ, রসে ভরা সিঙ্গারা এটাকেই বলা হয়। বন্ধুরা, রাস্তাঘাটে, দোকান, রেস্টুরেন্টে আপনারা তো অনেক ধরনের সিঙ্গারা খেয়েছেন, কিন্তু রসে ডুবানো সিঙ্গারা কি কখনো খেয়েছেন? আজকে আমরা চলে আসছি বিখ্যাত সিঙ্গারা হাউজের রসে ডুবানো সিঙ্গারা খাওয়ার জন্য। এই সিঙ্গারা হাউজের কত বছর হচ্ছে?
আমি করতেছি 60 বছর, আমার বাবা করতো তার আগে অনেক দিন হলো।
মানে শুরু হয়েছিল কার মাধ্যমে?
শুরু হয়েছে পাকিস্তান আমলে 50-এর দশকে। দামও ওই আগের মতোই রাখছে, 4 টাকা সিঙ্গারা একটা চাটনি। পৃথিবী বাইরে গেছে, আমি বাড়াই না, সস্তায় ভালো জিনিস খাওয়াই লোক।
আর
সারা বাংলাদেশের মধ্যে আমি একমাত্র শিক্ষিত লোক ছিলাম যে চায়ের দোকান করছি।
আচ্ছা
সেই পাকিস্তান আমার ল পাশ করে, আর আমার মেয়েকে বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষিত ব্যারিস্টার শুধু না, কর্পোরেট ল লন্ডন থেকে ডক্টরেট এবং ফার্স্ট ক্লাস, অত বড় শিক্ষিত লয়ের পরে বাংলাদেশে কেউ নয়। এই দোকান করে ওইটাই আমার পাওয়া হয়ে গেছে, চাওয়া পাওয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনো বাসি পচা সিঙ্গারা কিন্তু আপনাদেরকে খাওয়ানো হচ্ছে না এখানে। একদম আপনাদের চোখের সামনে সিঙ্গারাগুলো এখানে তৈরি করতেছে এবং ভেজে ভেজে গরম গরম সিঙ্গারা আপনাদেরকে কিন্তু দেয়া হচ্ছে। এই সিঙ্গারার বিশেষত্বটা কি?
সসের কারণে, সসটা এখানকার স্পেশাল তো, এই জন্য আসলে এখানে আসা হয়।
সো গাইস, দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে কি পরিমাণে ক্রাউড। আমি কিন্তু বসার জায়গা এখনো পাইনি। হ্যাঁ, 30 মিনিট ধরে দাঁড়িয়ে আছি। আর যেহেতু অনেক রাত হয়ে গেছে, that's why বাড়ি যেতে হবে, তাই ভাবলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঙ্গারা খেয়েও যাই, আপনাদেরকে একটু রিভিউ দিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন ঝোলে ভরা, হ্যাঁ, রসে ভরা সিঙ্গারা এটাকেই বলা হয়। একটু আপনাদেরকে ভেঙে দেখাই। এই যে ভিতরের দিকে কিন্তু আলু দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নর্মাল সিঙ্গারা, সিঙ্গারা যেরকম হয় নর্মাল সিঙ্গারাই যে ভিতরে আলু দিয়ে করা হয়। এটার স্পেশালিটি হচ্ছে এই সিঙ্গারার রস। এইভাবে রসের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এই সিঙ্গারাটা কিন্তু খেতে হয়। রসটা হচ্ছে টক না, একটু মিষ্টি মিষ্টি লাগবে, আর সিঙ্গারাটা হচ্ছে হালকা একটু স্পাইসি লাগবে। দুটো একসাথে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আমার অনেক প্রিয়, যখনই রংপুরে আসি আমি এই রংপুর সিঙ্গারা হাউজের সিঙ্গারা আমাকে খেতেই হয়। তাই আমি আপনাদেরকে অবশ্যই রিকমেন্ড করব, আপনারা যদি রংপুরে আসেন তাহলে রংপুরে বিখ্যাত সিঙ্গারা হাউজের সিঙ্গারা অবশ্যই ট্রাই করে যাবেন। আর এটা কিন্তু অনেক গরম, ঠিক আছে, অনেক গরম, তাই এইভাবে গোটা খাবেন না, তাহলে মুখ পুড়ে যেতে পারে। তাই ভেঙে ভেঙে একটু হালকা ঠান্ডা করে খাবেন।
অনেক মজা, অনেক মজা। এই যে ৬৪ বছরে সিঙ্গারার সাইজ কিন্তু ঠিকই আছে, তবে যেটা পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে দামের। দাম ছিল আগে 2 টাকা, বাট এখন হচ্ছে এই যে 3টা রসে ডুবানো সিঙ্গারা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 15 টাকা। একটু লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে রংপুর হাড়িপট্টি মোড়ে। এখানে এসে যদি আপনারা চিনতে না পারেন তাহলে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে সিঙ্গারা হাউসটা কোথায়, আপনাদেরকে বলে দিবে। রংপুর হাড়িপট্টিতে আসলে আপনাদের খুঁজতে কষ্ট হবে না যে সিঙ্গারা হাউস কোথায়। তো এখন বিদায় নিয়ে নিব। আজকের ভিডিওটি ভালো লাগলে Prova's Time এর সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।